আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চ জেনারেল ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে যে বিষয়গুলো আলোচনা করব মেইনলি হচ্ছে 20 নাম্বার ম্যাথটা আমরা সলভ করব। আর এখানে আপনার এখানে এই ছক কাগজে বা আমাদের গ্রাফ পেপারে আমরা কিভাবে বিন্দুগুলো বসাতে পারি জাস্ট একটু হালকা ধারণা দেবো এখানে। ওকে, তো এখানে দেখুন আপনার এই 19 নাম্বার এবং যে 20 নাম্বার যে ম্যাথগুলো আছে এখানে 19 এবং 20, 19 এবং হচ্ছে আপনার 20 নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথগুলো কিন্তু আমাদের সেম বিষয় কিন্তু বলছে এখানে। ওকে, জাস্ট তিনটা পয়েন্ট দেওয়া আছে এখানে, বিন্দুগুলো স্থাপন করতে বলছে এবং বলছে যে ছক কাগজে এত এত বিন্দুগুলো স্থাপন করে দেখাও যে তিনটি বিন্দু একই রেখায় অবস্থিত। এই জন্য আমাদের প্রথমত ছক কাগজ বিষয় বুঝতে হবে এখানে। তো আমরা ছক কাগজ আমরা জানি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুটো থাকে, এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ বলা হয় এখানে, এটাকে ওয়াই অক্ষ বলা হয় এটাকে। ওকে, তো এক্স অক্ষের এই ডান দিক, এটাকে হচ্ছে ডান দিক বলা হয় এখানে, ডান দিক এটাকে পজিটিভ ঘর এখানে। আর যখন বাম দিক হবে এখানে, বাম দিকে কি হবে এখানে নেগেটিভ ঘর হবে এখানে। ওকে, আর ওপরের ক্ষেত্রে আপনার এখানে ওপরের ক্ষেত্রে ওয়াই অক্ষের হচ্ছে পজিটিভ হবে এখানে, এবং নিচের ক্ষেত্রে আমরা এখানে কি হবে, নিচের ক্ষেত্রে আমরা এখানে নেগেটিভ হবে এখানে, এটা হচ্ছে ওয়াই অক্ষের নিচের ক্ষেত্রে নেগেটিভ হবে। ওকে, তো এই বিষয়গুলো আমাদের একটু জাস্ট ধারণা করতে হবে এখানে। জাস্ট একটা বিন্দু যদি আমি বলি, ধরুন আমাদের -3, 2 যে বলি, -3 বলতে প্রথমটাকে আমরা এক্স এর মান বলি এখানে, এবং 2 বলতে ওয়াই এর মান বুঝি, তাহলে ওয়াই এবং এক্স। তো এক্স এর মান হচ্ছে আমাদের -3 বলতে এদিকে 1 2 3 ঘর যাবে, এবং 2 বলতে আমাদের উপরের দিকে যাবে 1 2। ওকে, তাহলে পয়েন্টটা হচ্ছে আমাদের এটাকে এভাবে ইন্টারসেক্ট করবো, এভাবে ইন্টারসেক্ট করবো, করলে আমাদের দেখা যায় -3, 2 পাবো আর কি। এইটা হচ্ছে আপনার এখানে পয়েন্টটা, ক্লিয়ার? তো আমি গ্রাফ পেপারে দেখাচ্ছি ডিরেক্টলি। তো বিন্দুগুলো আমি নিয়ে নিচ্ছি এখানে। দেখুন আমাদের এখানে প্রথমত যে মানগুলো আছে আমি জাস্ট একটু জুম করে দিই। তো আমাদের প্রথমত হচ্ছে -3, 2 10। তো 3 বলতে দেখুন এই যে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, আর 3 বলতে আমাদের 2 বলতে আমাদের উপরের দিকে 2 ঘর এখানে দেখুন, মানে -3, 2 যে এই ঘরটা এখানে। ওকে, আবার আপনার এখানে 0, -5, 0 বলতে আমাদের এক্স এর মানটা এখানেই থাকবে, আর -5 বলতে নিচের দিকে যাবে এখানে, -5 ঘর যাবে এখানে। আবার আপনি যেখানে হাফ করেন, হাফ বলতে আমাদের এখানে একের অর্ধেক, হ্যাঁ, তো এই 0 থেকে 1-এর মধ্যে অর্ধেক যে ঘরটা এটা আমাদের এটা হবে। আর আপনার হচ্ছে এখানে -5/6 বলতে আমরা নিচের দিকে যাবে এখানে। ওকে, তো এই ঘরটা এখানে দেখবেন যে এই ঘরটা আমাদের এখানে এক্স্যাক্টলি হয়ে গেছে। অ্যান্ড সিমিলার ওয়েতে আমরা করবো কি, এখানে এই বিন্দুগুলো বসাবো, 1, 2 বসাবো এখানে, তারপর এখানে -1 1 বসাবো, তো 11 7 বসাবো এখানে, মানগুলো একটু বসাই দেখি। তো গ্রাফ পেপারে অবশ্যই নিজেরা থেকে বসাবেন এখানে। তো 1, 1, হ্যাঁ, প্রথমে আমাদের যে বিন্দুটা আছে সেটা কি এখানে বলুন তো, প্রথমের যে বিন্দুটা আছে এটা আমরা এখানে কি পাচ্ছি এখানে 1, 2 পাচ্ছি এখানে, 1, 2 আর কি, হ্যাঁ এই বিন্দুটা পাবো এখানে। তারপরে আপনার এখানে কি আছে এখানে -1, 1 আছে, তাই না, -1, কি আছে 1 আছে এখানে। অ্যান্ড লাস্ট ওয়ান যে বিন্দুটা পাবো এখানে আমরা এটা হচ্ছে আপনার এখানে আছে কত, এখানে 11, 7 আছে এখানে। ওকে, তো এই মানগুলো আছে এখানে, একটু খেয়াল করে দেখুন যে আমাদের এই যে বিন্দুগুলো আছে এখানে 11, 7 এবং এই মানগুলো যেগুলো আছে, এই এখানে দেখুন আমাদের এই যে 11, 7 মানটা দেখতে পাচ্ছেন, মানে যে এখানে এটা দেখবেন যে এই বরাবর আমাদের একটা রেখা সরলরেখা কিন্তু যাবে এখানে এই বরাবর। ওকে, দেখবেন যে আমাদের এখানে এই যে বিন্দুগুলো আছে রেড পয়েন্ট, নীল পয়েন্ট এবং কি হালকা বেগুনি কালার যেটা আছে এখানে, এই সবগুলো দিয়ে একটা সরলরেখা কিন্তু কল্পনা করা যাবে। ওকে, I think ব্যাপারটা বুঝতে পারছেন। আরো যে আমি ক্লিয়ার করে দিই, দেখুন আমাদের এই যে রেখাগুলো দেখুন, এটা হচ্ছে 1, 2, এটা হচ্ছে -1, 1, এটা হচ্ছে আমাদের 11, 7। তার মানে দেখবেন যে এই বরাবর একটা কিন্তু রেখা যাবে। আচ্ছা, আমাদের মেইন উদ্দেশ্য আসলে এই ম্যাথগুলো সলভ না, মেইন উদ্দেশ্য আমাদের 21 নম্বর যে ম্যাথটা আছে এই ম্যাথটা আমাদের সলভ করা। তো এখানে কি বলা আছে, একটা সার্বিক সেট দেওয়া আছে ইউর মান, বলছে x such that x belongs to N, মানে x এর মান সকল কি স্বাভাবিক সংখ্যা এবং কি আমাদের বেজোড় সংখ্যা। এখানে বেজোড় বলতে আমরা কি বুঝবো, এখানে 1, 3, 5, 7 এই মানগুলো বুঝবো। এর মানটা দেওয়া আছে এখানে আমাদের x such that x belongs to N এবং 2 থেকে 7-এর মধ্যে সকল সংখ্যা। আবার বির মানটা বলছে এখানে x such that x belongs to N 3 থেকে 6-এর মধ্যে, 3-এর থেকে বড়, তার মানে এই মানগুলো হবে এখানে কি 2, 3, 4, 5, 6, 7। আর এই মানগুলো হবে কি এখানে কত, 3-এর বড়, মানে কি 4, 5, এগুলো তো হবে 4 আর 5, কারণ 6 থেকে ছোট হবে। এবং এই মানটা বের করার জন্য কিন্তু আমাদের ওই যে আগের মতো করে ক্রাইটেরিয়া মানে আমাদের ফলো করতে হবে, এখানে করে বের করতে হবে। যাই হোক, আমরা পরে এটা বের করতেছি। আমরা প্রথমত এর মান বের করতে বলি, বলছে এ সেটকে তালিকায় প্রকাশ করতে বলছে। ওকে, এ সেটটাকে বলছে, আমাদের 21 নম্বর ম্যাথটা সলভ করি, 2 10 1 21। আচ্ছা, তো লিখবেন যে এখানে এ সেটটা হচ্ছে আমাদের কি ছিল এখানে, এ সেটকে তালিকায় আমাদের কিন্তু প্রকাশ করতে বলছে এখানে। ওকে, তো এ সেটটা আমাদের কি দেওয়া আছে এখানে, এ সেটটা দেওয়া আছে আমাদের এখানে এক্স বিলংস টু দেওয়া আছে, লিখবেন যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে, এর মানটা দেওয়া আছে এখানে কি x such that x, okay, এবং বিলংস টু কি দেওয়া আছে এখানে এন দেওয়া আছে এখানে, এবং কি বলা আছে এখানে এবং এক্স বিজোড় সংখ্যা না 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 এখানে কি দেওয়া আছে, শুধুমাত্র কি দেওয়া আছে এবং এক্স এর মানটা 2 থেকে বড় হবে এবং 7 থেকে ছোট হবে, এখানে এই মানটা দেওয়া আছে এখানে। I think ব্যাপারটা আমরা বুঝতে পারছি এখানে। তাহলে আমার এ সেটটা আমাদের বলতে আমরা কি বুঝবো এখানে, তো এখানে যেহেতু আমাদের বলা আছে এখানে এক্স সাচ that মানে এক্স বিলংস টু এন দেওয়া আছে এখানে, এবং আমাদের এখানে এই সার্বিক সেটটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা এখানে। ওকে, একটা বিষয় এখানে লেখা লাগবে, 21-এর আমাদের একটু একটা বিষয় লিখে রাখবে, সেটা হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে, এটা পরে দেই, লিখবেন যেখানে 21, হ্যাঁ 21-এর ক নম্বর দেওয়া আছে আমাদের ইউটা দেখে দেওয়া আছে ইউ এর মানটা কত দেওয়া আছে এখানে, ইউ এর মানটা আমরা লিখবো এখানে x such that x belongs to n এবং x বিজোড়, এখানে x বিজোড় সংখ্যা, ওকে, বিজোড় সংখ্যা। X যদি আমাদের বিজোড় সংখ্যা হয় এখানে, তাহলে আমাদের এখানে এই এ সেটটা আমাদের কি হবে 2 থেকে, মানে 2 থেকে আমাদের কি সরি আমাদের 1 থেকে যে মানগুলো আছে, অর্থাৎ আমাদের মানটা হবে এখানে 1 3 5 7 9 11, এইভাবে কিন্তু আমাদের মানগুলো যাবে, মানে এটা আমাদের অসংজ্ঞায়িত যাবে এখানে, ইনফাইনাইট পর্যন্ত চলে যাবে এখানে। যেহেতু আমাদের এখানে এ সেটের মানটা বলছে এখানে 2 থেকে 7, আর আমাদের এখানে সার্বিক সেটটা কি আমাদের সব বিজোড় সংখ্যা এখানে, তো 2 থেকে 7 পর্যন্ত সব বিজোড় সংখ্যা হচ্ছে আমাদের এ সেটের উপাদান। ওকে, অর্থাৎ লিখবেন যে 2 থেকে 7 পর্যন্ত, হ্যাঁ পর্যন্ত সকল বিজোড় সংখ্যা। 2 থেকে 3 একটা আছে এখানে, 5 একটা আছে এবং কি আমাদের 7, তাই না? 3 5 7 এখানে এই তিনটেই কিন্তু। তো অতএব আমাদের এখানে এ যে সেটটা হবে এটা হচ্ছে আপনার এরকম হবে যে 3 5 এবং 7 এই মানগুলো হবে, কারণ আমাদের সার্বিক সেটটাই মান বলা আছে কি একটা বিজোড় সংখ্যার মতো কথা বলছে। ওকে, আচ্ছা খ নম্বর কোশ্চেন আমরা যদি করি এখানে, খ নম্বর বলছে এখানে যে এ পূরক এবং সি, এটাকে স্ল্যাশ বলা হয়, সি মাইনাস বি আর কি, ওকে নির্ণয় করতে বলছে। তারপর প্রথমে এ সেটটা তো পেলাম এখানে, এর মানগুলো আমরা এখানে বের করলাম এখানে, আমরা কত পেলাম এখানে। ওকে, আর আপনার হচ্ছে আপনার এখানে বি সেটটা আমাদের বের করতে হবে এবং সি সেটটাও বের করতে হবে এখানে। ওকে, তো লিখবেন যে ক থেকে প্রাপ্ত, এটা আমরা খ নম্বরটা করতেছি, লিখবেন যে এখানে ক থেকে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত এখানে আমাদের এর মান কত এখানে, আমরা প্রথমত ইউনিয়ন সেটটা করি এখানে। তো ইউনিয়নটা হচ্ছে আমাদের কি দেওয়া আছে এখানে, ইউ হচ্ছে দেওয়া আছে এখানে আপনার 1 3 5 7 9 11 13, এই মানগুলো কিন্তু আমাদের এখানে দেওয়া আছে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ক এর মানগুলো দেওয়া আছে এবং এর মানটা আমাদের দেওয়া আছে কত এখানে 3 5 এবং 7, এই মানগুলো কিন্তু আমাদের এখানে এর মানগুলো দেওয়া আছে এখানে, এর মানটা দেওয়া আছে আর কি। তো এখানে বির মানটা কি দেওয়া আছে এখানে বলুন তো, এই বি এর মানটা আমাদের এখানে আছে যে আপনার হচ্ছে x such that x belongs to n, এবং আমাদের বলা আছে যেটা সেটা হচ্ছে আপনার এখানে 3-এর থেকে বড় হবে এখানে এবং 6-এর থেকে ছোট হবে এখানে। ক্লিয়ার? তো 3 অপেক্ষা বড় এবং 6 অপেক্ষা ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমাদের শুধুমাত্র 5 এখানে। ওকে, লিখবেন যেখানে 3 থেকে বড়, 3 থেকে বড় এবং 6 থেকে ছোট বিজোড় স্বাভাবিক সংখ্যা, ওকে, স্বাভাবিক সংখ্যা শুধুমাত্র কিন্তু আমাদের 5 এখানে, ওকে। তো অতএব আমাদের এখানে বি সেটটা কত হবে এখানে, বি সেটটা হচ্ছে শুধু 5 হবে এখানে। বি সেটের মানটা আমরা কত পাবো, শুধুমাত্র 5 পাবো এখানে। এবং যে সি এর মানটা দেওয়া আছে, I think এই পর্যন্ত বুঝছেন, এখানে আমাদের সির মানটা বের করতে হবে। তো সির মানটা কি দেওয়া আছে এখানে, এবং সি দেওয়া আছে কত বলুন তো, এখানে সি দেওয়া আছে এখানে এক্স সাচ that x, হ্যাঁ, বিলংস টু এন। তারপর এখানে কি দেওয়া আছে বলুন তো, এখানে এখানে দেওয়া আছে এক্স স্কোয়ার মানটা কি 5-এর থেকে বড় হবে এবং এক্স কিউবের মানটা কি এখানে 130-এর থেকে ছোট হবে। এটা আমাদের কিন্তু উদাহরণে আমরা করছিলাম এই ম্যাথটা। তো এখানে এন এর মানগুলো কি এখানে এন বলতে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে আপনার এখানে 1 2 3 4 এই মানগুলো আমরা বুঝতেছি এখানে, ক্লিয়ার? আমরা এই মানগুলো হচ্ছে এন এর মানটা আমরা বুঝতেছি এখানে। আচ্ছা, এখন আপনার হচ্ছে এখানে এক্স এর মান কিন্তু বেজোড় সংখ্যা ছাড়া নেওয়া যাবে না। তাহলে আমাদের এখানে যখন এক্স ইকুয়াল টু 1 তখন এক্স স্কোয়ার মানে 1 এর উপর স্কোয়ার ইকুয়াল টু 1 হবে এবং এক্স কিউব মানে কত, 1 এর উপর কিউব মানে কত হবে এখানে 1 হবে না এখানে। দেখুন এটা আমাদের এই যে এক্স স্কোয়ারের মানটা কিন্তু 5-এর থেকে গিয়ে আমাদের বড় হচ্ছে, এখানে কি বড় হচ্ছে না, তার মানে এটা আমাদের not equal to, হ্যাঁ এটা আমাদের not equal to, এটা হবে না, এটা নেওয়া যাবে not equal to আমাদের এখানে 5। ক্লিয়ার ব্যাপারটা? মানে এটা এভাবে আপনি বলতে পারেন এখানে, বা আপনি এখানে বলতে পারেন এখানে এই মানটা এখানে পাওয়ার পর এটাও বলতে পারেন এখানে যে আপনার ইকুয়াল টু 1 দেবেন এখানে, এখানে 5 পাবেন, এটা not equal to কত 5 এখানে লেখা যাবে, ওকে। আচ্ছা, কিন্তু আমাদের এখানে কিন্তু এই দেখুন আমাদের এখানে এক্স কিউবের মানটা এটা কিন্তু আমাদের কি বলতে এখানে আমাদের 130-এর ছোট আছে, এখানে 130 কিন্তু বড়ের থেকে, তার মানে এটা রাইট, কিন্তু দুটাই তো রাইট হতে হবে। যখন এক্স এর মানটা আমাদের 3 হবে এখানে, কারণ আমাদের বেজোড়গুলো নেওয়া যাবে, তখন আমাদের এক্স কিউব মানে হবে 3-এর উপরে স্কোয়ার, তার মানে কত হবে এখানে এক্স কিউব নেই 3-এর উপরে স্কোয়ার 9 হবে এখানে, তাই না? তো 9 কিন্তু আমাদের 5-এর থেকে বড় এখানে, এবং এক্স কিউব মানে হচ্ছে কি 3-এর উপর হচ্ছে কিউব এখানে দেবো, তাহলে কত হবে 27 হবে। এই 27 কিন্তু 130-এর থেকে ছোট, তাই না? যখন এক্স ইকুয়াল টু আমাদের কত 5 হবে এখানে, তখন এক্স স্কোয়ার মানে কি 5-এর উপরে স্কোয়ার মানে কত 25 হয় এখানে, 25 কিন্তু আমাদের কি 5-এর থেকে বড়, এবং এক্স কিউব মানে কত হবে এখানে 3-এর উপর কিউব হবে এখানে, সরি 5-এর উপর কিউব হবে এখানে, তো 1 2 5 হবে, যেটা আমাদের কি বলতে এখানে 130-এর থেকে ছোট এখানে। এবার আমাদের পরবর্তী মান এক্স এর মান 7 হবে এখানে, 7 যখন এক্স স্কোয়ার মানে কি 7-এর উপরে স্কোয়ার মানে কত হবে এখানে 7 7 49, হ্যাঁ 5-এর থেকে বড় হবে এখানে, এবং এক্স কিউব মানে কত হবে এখানে 7-এর উপর কিউব, ওকে এটা কিউব কিন্তু এখানে, তো 7-এর উপর কিউব বলতে যেটা বুঝবো সেটা হচ্ছে আমাদের 343, এটা আমাদের not equal to কিন্তু আমাদের কি 300 130 এখানে। ক্লিয়ার ব্যাপারটা? তার মানে আমাদের এখানে সি এর মানটা কত হবে এখানে, অতএব সি এর মান কত হবে এখানে 3 এবং 5 এখানে শুধুমাত্র।
3 এবং 5 পাবো এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এ পূরক কথার অর্থ হচ্ছে আমাদের এখানে ইউনিয়ন মাইনাস এ এখানে। তো ইউনিয়ন সেটটা আমাদের কি ছিল এখানে? অসংজ্ঞায়িত ছিল এখানে, যেমন 1 3 5 7, হ্যাঁ, তারপরে 9, এভাবে কিন্তু আমাদের যে র্যান্ডমলি গিয়েছিল এখানে। আর এ মানে কত ছিল এখানে? এ মানে হচ্ছে আমাদের 3 5 এবং 7। তো 3 5 7 বাদ দিলে কি 1 হবে এখানে, 5 বাদ যাবে 7 যাবে, তাহলে এখানে 9 থাকবে এখানে, 1 9, হ্যাঁ, তারপরে 11, তারপরে 13, এভাবে কিন্তু আমাদের যাবে মানগুলো। ডট ডট দেবেন এখানে। তো আরেকটা হচ্ছে আমাদের এখানে সি মাইনাস, আবার সি স্ল্যাশ বি মানে হচ্ছে সি থেকে বি বিয়োগ করতে হবে এখানে। তো সি হচ্ছে কত এখানে আমাদের 3, 5 এখানে, এখানে তো আমাদের 5 বিয়োগ করবো এখানে, তো 3, 5 থেকে 5 বাদ দিলে 3 পাবো এখানে, শুধুমাত্র 3 পাবো। ওকে, এই হচ্ছে আপনার এখানে অ্যান্সার। I think ব্যাপারগুলো বুঝতে পারছেন এখানে। এরপর আমাদের এখানে গ নম্বর বলছে দেখুন আমাদের বি ক্রস সি, সরি আমাদের এখানে অন্যটা চলে গেছে, আমাদের বি ক্রস সি বের করতে বলছে এবং আমাদের P of A intersection C এর পূরক এটা আমাদের করতে বলছে। তো আমাদের প্রথমত সি এর পূরক না সি না, এটা সি এর পূরক না, সরি আমাদের সি শুধুমাত্র এখানে। আচ্ছা, প্রথমে বি ক্রস সি করবে এখানে, তো লিখবেন যে এখানে খ থেকে প্রাপ্ত, তো লিখবেন এখানে যে খ হতে প্রাপ্ত, খ হতে প্রাপ্ত। তো এখানে আমাদের বি এর মানটা কত আছে এখানে, বি এর মানটা হচ্ছে 5 আছে এখানে, সির মানটা কত আছে এখানে, সির মানটা হচ্ছে আমাদের কত আছে 3, 5 দেওয়া আছে এখানে, এ এর মানটা আছে, এর মানটা লিখে নেবেন এখানে, এর মানটা কত আছে এখানে 3 5 এবং 7 দেওয়া আছে এখানে। ওকে, অতএব বি ক্রস আমি যে সি করি একটু ভালো করে লিখবেন আপনারা, এটা হচ্ছে 5 একটা আছে এখানে বির মান, আর হচ্ছে আমাদের সির মান কত এখানে 3, 5 এখানে। ওকে, তো এই 5-এর সাথে প্রথমে 3 গুণ হবে এখানে, আর এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেটে লেখা হয় এখানে, আর কমা দিয়ে এখানে 5-এর সাথে 5 হবে এখানে। আর আপনার এখানে এরপরে করতে হবে যে আবার এ ইন্টারসেকশন সি মানে এ কত এখানে 3 5 7 ইন্টারসেকশন সি করেন এখানে 3 এবং 5 পাবেন এখানে। ওকে, কমন যাবে শুধু 3 এবং 5, তাহলে ইন্টারসেকশন মানে এখানে কমন মানগুলো নেওয়া লাগবে এখানে শুধুমাত্র। তাহলে আমাদের পি অফ, হ্যাঁ, P of A intersection C এখানে, তাহলে আমাদের এই উপাদানগুলো কত কত পাবো, মানে 3 আর 5 পাবো একটা, নিজেই একটা পাবো 3 5, তারপর 3 একটা পাবো এখানে, তারপর এখানে 5 একটা পাবো এখানে। ওকে, তারপর আমাদের কি যায় ফাঁকা আছে পাবো একটা, ফাঁকা আছে পাবো একটা, তো এই আর কি চারটে উপাদানে পাবো আর কি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সট পর্বে হচ্ছে আলোচনা করবো এই 22 নাম্বার, 23 নাম্বার আর 24 নাম্বার এই ম্যাথগুলো আর কি। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।